হাড় হিম করা ঘটনা। বন্ধ বাড়ির ভিতর থেকে উদ্ধার হলো বৃদ্ধের কম্বলে মোড়ানো রক্তাক্ত মৃতদেহ। ওই বৃদ্ধের ছেলে পলাতক। বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে মিলল পলাতকের পিসতুতো দাদার বিকৃত মৃতদেহ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Cooch Behar এর কোতোয়ালি থানার ডাওয়াগুড়ি বৈশ্যপাড়া এলাকায়। বিজয় কুমার বৈশ্য নামে ওই বৃদ্ধ নিজের একমাত্র ছেলে Pranab Kumar রায়কে নিয়ে ওই বাড়িতেই থাকতেন। বেশ কিছু সময় ধরেই ওই বৃদ্ধ অসুস্থ ছিলেন, সেভাবে বাইরে বেরোতেন না। এক মাছ বিক্রেতার থেকে তিনি নিয়মিত মাছ নিতেন। আর সকালে ওই বিক্রেতা মাছ বিক্রি করতে গেলে বাড়ির দরজা বন্ধ দেখেন। বাইরে একটি চিঠি লেখা কাগজ পড়েছিল। কাগজে লেখা, প্রণব বাবাকে নিয়ে চেন্নাই গিয়েছেন চিকিৎসা করাতে। এই দেখে ওই মাছ বিক্রেতা প্রতিবেশীদের খবর দেন। স্থানীয়রা ওই বাড়ির সামনে এসে জড়ো হন। সেই সময় নজরে আসে বারান্দার কিছু জায়গায় লাল ছোপ রয়েছে। আর অপেক্ষা না করে পুলিশে খবর দেওয়া হয়। কোতোয়ালি থানার পুলিশ সেখানে গিয়ে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢোকে। সেই ঘরের দরজা ভেঙে ভিতরে গেলেই একাধিক জায়গায় ফের লাল ছোপ দেখা যায়। পুলিশের নজর যায় ঘরের ভিতরে থাকা একটি শোকেস কাম আলমারির দিকে। সেটি খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। আলমারির ভিতরে কম্বলে মোড়ানো অবস্থায় ঢোকানো ছিল ওই বৃদ্ধের মৃতদেহ। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই বৃদ্ধকে ভারী কিছু দিয়ে একাধিকবার আঘাতে খুন করা হয়েছে। স্থানীয়রা সেই সময় জানান, প্রণবের পিসতুতো দাদার গোপাল রায় এক মাস ধরে নিখোঁজ রয়েছেন। তিনি কিছুটা দূরেই একটি বাড়িতে থাকতেন। সেই কথা শুনে ওই বৃদ্ধের বাড়িতে খানা তল্লাশি শুরু হয়। জেলা পুলিশ সুপার দ্যুতিমান রায় নিজে তদন্ত যান। বাড়ির পিছনে থাকা সেপটিক ট্যাঙ্কের ঢাকনা খুলে ফেলতেই দুর্গন্ধ ছড়ায়। সেখান থেকে প্লাস্টিকে জড়ানো অবস্থায় আরও একটি মৃতদেহ উদ্ধার হলো। দেহ বিকৃত হয়ে গিয়েছে। জামাকাপড় দিকে পুলিশের প্রাথমিক অনুমান সেটি গোপাল রায়ের মৃতদেহ। গোটা ঘটনায় বৃদ্ধের ছেলে প্রণবের দিকে সন্দেহের আঙুল উঠেছে। সকাল থেকেই তিনি বেপাত্তা। পুলিশ তার খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রতিবেশীদের অভিযোগ, বছর 30-এর প্রণব নেশাগ্রস্ত থাকত, বৃদ্ধ বাবাকে মারধরও করত। পুলিশ সুপার দ্যুতিমান রায় জানিয়েছেন, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, পলাতকের খোঁজে তল্লাশিও চলছে। Bureau report, lottery Sangbad.